আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি মোহাম্মদ Yusuf Insaf ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরও একটি ছোটোর মধ্যে বডি ম্যাসেজার নিয়ে চলে আসলাম। এটা আপনাদের অনেক পপুলার একটা মডেল, এটা হচ্ছে রিল্যাক্সটোন। হ্যাঁ, এটার সাথে আপনারা চারটা ক্যাপ পাবেন। এখানে আছে আপনার এই একটা ক্যাপ, এই একটা ক্যাপ দুইটা, এই একটা ক্যাপ তিনটা, একটা লাগানো, টোটাল চারটা ক্যাপ। এটা কাদের জন্য? আপনাদের বাসায় যদি বৃদ্ধ বাবা মা থাকে, স্ট্রোকের রোগী, প্যারালাইজের রোগী থাকে, অনেক প্রবাসী ভাই আছেন যে যারা নিজের বাবা মার সেবার জন্য একটা মেশিন খুঁজতেছিলেন যে অল্প টাকায় অল বডি কাজ হবে। আলহামদুলিল্লাহ এই মেশিনটা দিয়ে আপনারা সারা শরীর ম্যাসেজিং করতে পারবেন রিল্যাক্স টোনের। এটা খুবই একটা পপুলার মডেল, এমনকি অথেন্টিক একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যারা ক্রয় করবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। আমরা চৌষট্টিটা জেলাতে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আলাদা আগে প্রদান করবেন, বাকি বারোশো পঞ্চাশ টাকা আপনার এখানে মাল বুঝে নিয়ে তারপরে মালটা পেমেন্ট করবেন। আর আগে বলি ভাই, যাদের পণ্য দরকার তারাই অবশ্যই ভিডিও দেখতে মন চাইলে আপনারা ফোন দিবেন বা এছাড়া অযথা আমাদেরকে শুধু শুধু ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর নামাজের টাইমগুলো চেষ্টা করবেন যাতে নামাজের টাইমগুলো আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর এই পণ্যটা আমি আবারও বলে দিই, যারা নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, চৌষট্টিটা জেলায় ক্যাশ অন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন। আর আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight. যাদের লাগবে প্রয়োজনে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে ভিডিও কলে দেখে শুনে আমাদেরকে ফোন দিবেন। প্রয়োজনে আমাকে ভিডিও কলে দেখবেন, প্রতারণায় পা দিবেন না, তারপরে নাগাদ মালটা অর্ডার করবেন। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।